ভাই আমার বউয়ের জন্য দুটো শাড়ি দেখাও তো ভাই একটু বসতে হবে এনাদেরকে দেখানোর পরে দেখাছি হোকো এ দোকানে তো অনেক ভিড় চল অন্য দোকানে যায় ও ভাই একটু তাড়াতাড়ি দেখাও না আমার একটা জরুরি কাজ আছে ও ভাই তাড়াতাড়ি করলে এই দোকানে হবে না অন্য দোকানে যাও চল অন্য দোকানে যাই এইখানে ভি লোক কে আগে দেখাবে তুমি চুপ করো আমি এখানে কাপড় কিনবো ও ভাই এই ব্যাগটা রাখো আমি একটু পরে এসে কাপড় নেব কি আছে এই ব্যাগে ব্যাগটা খুললেই দেখতে পাবা এতগুলি টাকা মালিক ওকু তুমি এতগুলি টাকা কোথায় পেলি স্যার স্যার আপনি এখানে এসে বসুন এই মুমিন দাদার সেটেলিং কফি লাগা এই তুই মালিকের গায়ে হাত দিলি এই কেউ কাছে আসার চেষ্টা করবি নি নাহলে সবারই চাকরি চলে যাবে কারু চাকরি থাকবে না কারণ এই শপিং মল আমি কিনতে এসেছি আমি যদি না বেশি তোমার কিছু বলার আছে কে রে শপিং মল কিনে কি মুখে কথা আপনি কে আমিও এই শপিং মলের মালিক তো বলুন এই শপিং মলের দাম কত নেবেন পরিষ্কার কথা আমরা শপিং মল বেচবো না দশ কোটি পেলেও না না 20 কোটি। এটা থাম থামেন। আমি এম বুঝতে বুস্টে বতছিলি। 30 কোটি। হ্যাঁ স্যার। আই শো মল বেসবো। এই বিশু, এই লোকটা শপিং মল বেসবো না। এক ছন্দ মন হয়েছে। আম সব কিছু দইব না। 30 কোটি দিলাম, বেচে দেব। স্যার, আপনি টাকা ਲੈছেন। ঠিক আছে। আপনি কাউকে ke বাইরে পাঠান। দেখেন দোকানের সামনে টুটুতে এক বস্তা টাকা আছে। কাউকে ke আসতে বলেন। এই বিশু তুই যদি বেচিস তোর নামে কিন্তু কেস করব। এ তুই সে ভয় দেখেছি ভাই স্থিতি শপিং মলের মালিক আমি এ সট ভাই দরকার হলে তোরা আর এক কোটি টাকা বেশি দেবো রে খুনিকে ঘাট ধাক্ক করে বের করি দে এই ভাই তো ভালোই ভালো বুঝছে এখান থেকে বেসা দেখ তো মাট মাট বের করে দিব দেখবি রাখা মাই শপিং করা হয়ে গেল তাড়াতাড়ি চলেন ওই তুই টুকটুকিতে যাব না তুই যা তাহলে আমাকে বসে রাখলেন কেন আমার লস হয়ে গেল যে এক বছরে যে ইনকাম করতিক এই নি টাকা এবার যা স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ তুমি টোটালে কত টাকা দিলি কেন আমরা কিসে যাব তোমাকে তো কই ফির দেব না আমার টাকা আমি দিছি তুমি পাঁচ মিনিট দাঁড়াও এক্ষুনি কার আসছি আমি তো কিছুই বুঝতে পারছি নি তুমি হট করে এত টাকা কোথায় পেয়েছিও তোমার টাকার দরকার না টাকাটা কোথা থেকে সেটা জানার দরকার আমার টাকা দরকার তাহলে তুমি চুপ করো গাড়ি চলে এসেছে চলো সাইকেল কার রে কেন রে তাড়াতাড়ি এখান থেকে সাইকেল সরা এখানে আমার গাড়ি রাখবো বাবা ভিকারে আবার গাড়ি কবে কিনলো তুই আমাকে ভিখারি বললি তোর মতন লক্ষ্যে না তিনে একশো বার কিনবো আর বেসবো এই থাম থাম তুলটো কথা বলছি নেশা টেসা করিস নি তো তোর মতো ছোট লোকের সাথে কথা বলার আমার টাইম নাই তাড়াতাড়ি সাইকেল সরা না আমি সরাবো না সাইকেল আমার এখানেই থাকবে ঠিক আছে এত বড় সাহস তুই আমার সাইকেল ফেললি তুই আমার সাহস দেখেছি দেখেছিস ও মা সাইকেল গা এই লোকটাকে তুমি বিনা অন্য মারছো না দেখ থেকে কত ভুলবিনি এই লোকটাকে যারা মাইকতে মাইতে খাইতে ফেলে দিবি তাদেরকে পাঁচ হাজার টাকা করে দেবো ঠিক আছে আমি মারতে মাইতে খাইতে ফেলতে হবে

বুঝতে পারলি তো আসল ভিকারি গিয়ে সারা ছোট লোকের বাচ্চা হ্যাঁ হ্যাঁ আমি সব বুঝতে পারছি আমার কাছে সম্পর্ক আগে না টাকা আগে টাকা তাড়াতাড়ি আমার অ্যাকাউন্টে টাকা মেরে দে বন্ধ করে তোমার কাশি দেখতে পাচ্ছ না আমি একটা ইনভার্টার কথা বলছি সব সময় খকখকার খক বাপ আমার ঠান্ডা লেগেছে তোর ঠান্ডা সারা মাস তোমার ঠান্ডা লেগেই থাকে হ্যাঁ হ্যালো এখনো বলছি ভালো ভাবে টাকাটা আমার অ্যাকাউন্টে পৌঁছে দে নাহলে কিন্তু আমি আগুন লাগিয়ে দেবো আগুন আপু বুঝতে পারছি নি কথা বলছি সব সময় আপা আপা হয়ে গেল না ওগো তোমার কি হইছে তুমি ছেলেটাকে এভাবে মারছো কেন এই চুপ একটা কথা বলবি নি তুই এর আগেও বলেছি আমার কি কাজের সময় কেউ ডিসটর্ব করবি নি যদি ডিসটর্ব করিস না তুই তো কি সবাই শেষ করে দেব তাই বলে তোমার ছেলে তোমার কাছে আদর পাবে না না পাবে না আমাকে শুধু টাকা ইনকাম করতে হবে টাকা ছেলেকে ভালোবাসার দিকে দরকারই তিনটি কাজ লোক রাখ কাউকে রাইতে হবে না আমার চলে আমি ভালোবাসতে পারবো আয় বাবু তোমাকে একটু কথা বলবো তুমি ঠিক মতন রাত্রি বাড়ি আসো না আবার আমার হাতে খাবারও খাও না কি হইছে গো তোমার আগে তুমি আমাকে কত ভালোবাসতি এখন তুমি আমাকে একটু সহ্য করতে পারো না এ কথা তোর মুখে মানে না এই যুগের টাকাই সব ভালোবাসার কোনো মূল্য নাই ভালোবাসার কোনো মূল্য নাই বুঝতে পেরেছি এবার সর কি ব্যাপার তুমি নাকে রুমাল দিয়ে আসো কেন ছি কি দুর্গন্ধ তুমি এই নোংরা পরিবেশে থাকো কি করে কি করব বলো বাধ্যতামূলক এই নোংরা পরিবেশেই থাকতে হয় না না তোমাকে এখানে থাকতে হবে না এখানে থাকলে তো তুমি অসুস্থ হয়ে পড়বে কলকাতায় আমার ফ্ল্যাট আছে আজ থেকে তুমি ওখানে থাকবে ঠিক আছে আজকের পর থেকে কলকাতাতেই থাকব চলো কি কো তুমি কি আজকের পর থেকে কলকাতাতেই থাকবে হ্যাঁ থাকবো তুমি যদি কলকাতায় থাকো তাহলে আমি তোমার অসুস্থতাকে কি করে সামলাবো যদি সামলাতে না পারো তাহলে বিদ্রাশ্রমে রেখে আসবা আমাকে জ্বালাবা না এই তুমি ওর সাথে কি বলছো আসো তো এই সাবনি এখন কেদে কি হবে বল রিয়াজের ব্যবহার দিনের দিন খারাপ হয়ে যাচ্ছে তুই ওকে কিছু বলতে পারিসনি জারবুত মাকে বলার বতোর আমার মুখ নাই ও যে এটা করিবারাইছে সবই আমার কারণে তার মানে এই রিয়াজ দাঁড়া কি বলবি তাড়াতাড়ি বল ভাই আমার সঙ্গে তিন মাস আগে যে 500 টাকা ধার নিয়েছি টাকাটা কবে তুমি তাই বল আর কিছু দিন দাঁড়াও ভাই দিয়ে জানুয়ারি মাসে পেমেন্টটা পালে দিয়ে দেবো আজ দেবো কাল দেবো কারা তিন মাস ধরে ঘুরাছি আর তোর কোনো কথা শুনবো না টাকাতে জামাটা ছিঁড়ে দিলি ভাই আমি সত্যি করে বলছি আমার কাছে টাকা না টাকা তোকে দিতে হবে না সাইকেলটাতে যেদিন টাকা দিতে পারবি সেদিন তুই সাইকেল নিয়ে যাবি এরকম করো ভাই এই সাইকেলটাই আমার সম্ভব সাইকেলটা নিয়ে নিলে আমি কি করে কাছে যাওয়া আসা করবো তোর এই প্যান প্যানি খাদুন টাকা লিয়ার আগে হইতো সর এখান থেকে কি ব্যাপার রাস্তা এত দেরি হইলো কেন একজন আমার সাথে টাকা পাইতো তাই আমার সাইকেলটা কেড়ে নিছে সেই জন্য